আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। আমি ঠকিনি, কারণ আমি ভালোবাসতে পেরেছিলাম তাকে, কিন্তু ঠকেছে সে, ভালোবাসতে পারেনি আমাকে। ভালো নেই তবে কাউকে বুঝতে দেই না, সুখে নেই তবে কাউকে জানতে দেই না। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয়। ভালোবাসার মানুষটার কাছে না থাকলেও তার জন্য পাশের সিটটা খালি পড়ে থাকে। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। মানুষের চোখ হচ্ছে সবচেয়ে বড় বোকা, এরা নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। কেউ জীবন থেকে চলে গেলে জীবন থেমে থাকে না, কিন্তু তার রেখে যাওয়া স্মৃতি আর স্বপ্নগুলো জীবনকে বিষণ্ণ করে তোলে। প্রত্যেক ভালোবাসায় দুজন সুখী হলেও তৃতীয় একজন অবশ্যই কষ্ট পাবে, এটাই হয়তো পৃথিবীর নিয়ম। ভালোবাসার অনুভূতিগুলো খুব আজব রকমের হয়, কখনো কষ্টের মাঝে লুকানো সুখ খুঁজে পাওয়া যায়। হারানো ভালোবাসা আজও আমার অনুভূতি মিশে আছে, আজও শিহরণ জাগায়। আমার মনে হারিয়ে যাওয়া পথের বাঁকে যেন নতুন পথের সন্ধান মিলে যায়। যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিলেন, তার চোখের প্রত্যেক ফোঁটা অশ্রু আপনার চলার পথকে পিচ্ছিল করে দিবে একদিন। যখন বুকভরা কষ্ট নিয়ে ফিরে আসলাম, তখন হাজারো ভালোবাসার স্মৃতিগুলো আমাকে পেছন থেকে টেনে ধরে রেখেছে। যদি কাউকে ধোকা দিয়ে থাকো তাহলে ভেবো না সে বোকা, শুধু এটাই ভাববে যে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি নও। কষ্টগুলো যদি কাগজ হতো আগুন দিয়ে পুড়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন যে আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। ভুলটা আমার ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। জীবনে গতির কথা ভাবলে পা দুটো গতি থেমে রয়, নিঃসঙ্গ এই পথে তখন আত্মবিশ্বাসটুকুই সঙ্গী হয়।
মাঝে মাঝে এক সমুদ্র কষ্ট আছে, কষ্ট পাওয়ার স্মৃতিগুলো চোখে ভাসে, বিষাক্ত ছোবল মারে মনের ক্যানভাসে। তবুও মানুষ কষ্টকে কেন ভালোবাসে বুঝিনি এতটুকু তোমাকে। হারিয়েছিলাম স্বপ্নের ঘোরে, কতটা পথ ঘুরে এসেছি, তুমি বন্ধু আমার ছিলে পাশে। আজ থেকে বদলে যাব, হয়ে যাব নিঠুর, সাদা কাপন পরে আপন পাড়ি দেব অচিনপুর। ভুলে গিয়ে সব কিছু বাঁধব একটি ঘর, সেই ঘরটির নাম হবে অন্ধকার কবর। সুখ নামের ময়না পাখি হয়তো আর আসবে না ফিরে আমার এই মনের ছোট্ট ঘরে। দুঃখ নামের নিঠুর পাখি আমার থাকবে সারা জনম ভরে।